ভাই, ফোনের ডিসপ্লেতে আজব একটা জিনিস দেখাবো। ধরেন যে আমি এখানে যদি ডাবল ট্যাপ করি, আমার স্ক্রিনটা কিন্তু বন্ধ হয়ে গেল। ট্যাপ করলে আবার এটা অন হয়ে যাবে। বিশেষ করে আমাদের যে পাওয়ার বাটন, বারবার যদি আপনি এটা স্ক্রিনটা অফ করেন বা অন করেন, তাহলে কিন্তু ভাই আপনার এই যে কোনো সময় পাওয়ার বাটনটা নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি যদি এই সেটিংসটা করে রাখেন যে ডাবল ট্যাপ করবেন, স্ক্রিনটা বন্ধ হয়ে যাবে। দেখেন আবার ট্যাপ ট্যাপ করবেন, স্ক্রিনটা অন হয়ে যাবে। তাহলে আপনার পাওয়ার বাটনের প্রেশারটা আর থাকলো না। এই কাজটা কিভাবে করবেন আমি দেখে দিচ্ছি। তার আগে বলবো, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের আইডিকে ফলো দিয়ে রাখুন আর এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন। এখন যদি আপনার হাতে সময় কম থাকে তাহলে পরবর্তী সময় ভিডিওটা দেখে দেখে কাজটা করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এই কাজটা করার জন্য আমরা চলে আসবো প্রথমে সেটিংসে। আমরা এখানে সেটিংসে ক্লিক করে দিলাম। খুঁজে পেতে সমস্যা লাগবে, তো আপনি এখান থেকে সার্চ করে লিখে নেবেন, ক্লিক করলে হবে। লক স্ক্রিন ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন লক স্ক্রিন শর্টকাট, ঠিক আছে? আমরা এখানে ক্লিক করব। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটা অন রয়েছে আমার। দেখেন double tap to work or turn off screen, ঠিক আছে? জাস্ট এই সুইচটা এখান থেকে অফ থাকবে, আপনি অন করে দিবেন। এখন ডাবল ট্যাপ করবেন, দেখেন আমি আবার ক্লিক করি, ডাবল ট্যাপ করবেন, স্ক্রিনটা বন্ধ হয়ে যাবে। ডাবল ট্যাপ করবেন, আবার স্ক্রিনটা অন হয়ে যাবে। মূলত এইভাবে আপনার কাজটা করলে খুব ইজিভাবে করতে পারবেন। That's it.